আমি একজন মুক্তিযোদ্ধার নাতনি, আমার নাম জান্নাতুল ফেরদৌসী। আমি এখানে আসছি আমার ভাইয়েদের রক্তের হিসাব চাইতে। আমাদের রাজপথে আমাদের যে আন্দোলন, সেটা শুধু সুষ্ঠুভাবে আন্দোলন করতে যারা নামছিল, আমাদের কিছু সেনাবাহিনী, কিছু পুলিশ অফিসার তাদেরকে নির্বিচারে হত্যা করছে বিনা কারণে, যেখানে তারা সুষ্ঠুভাবে আন্দোলনে যোগদান করেছিল। সে অনেক মারা গেছে, অনেক হতাহত হয়েছে। এইসবের আমরা হিসাব চাই, কেন তাদেরকে মারা হইলো? তাদের তো কোনো দোষ ছিল না। আমরা তো আমাদের অধিকারের জন্য নামছি এই আন্দোলনে। আর একটা দেশের মধ্যে মেধা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। কোনো একজন ডাক্তার, সে যদি মেধাবী না হয়, সে কি তার চিকিৎসা, মানে সে কি তার রোগী,
কথাটা গোছাও আবার, হ্যাঁ, মনে মনে না।
সে কি তার রোগীকে ঠিক চিকিৎসা দিতে পারবে? তাহলে তো সেখানে ইয়াও থাকলো না, একজন প্রাণ, মানে প্রাণের কোনো ইয়া থাকলো না, মর্যাদা থাকলো না। আমরা এখানে কেমন জানি লাগছে।